রাজ্য সরকার দ্বারা নবনির্মিত কার্পেট কারখানা পরিদর্শন করলেন রাজ্যের প্রতিনিধি দল। মঙ্গলবার মালদার ইংরেজবাজার ব্লকের সাতটারি গ্রামে নবনির্মিত common production centre for carpet weaving এবং তথা কার্পেট কারখানা পরিদর্শনে যান রাজ্য সরকারের ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোগ বিভাগের অতিরিক্ত ডাইরেক্টর সুদীপ ভট্টাচার্য, সঙ্গে ছিলেন জেলা শিল্প দপ্তরের আধিকারিক মানবেন্দ্র মণ্ডল, মালদা সদর mega carpet cluster chairman Amit Amin Mia সহ অন্যান্য আধিকারিকেরা। পরিদর্শনে এসে ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোগ বিভাগের অতিরিক্ত ডাইরেক্টর সুদীপ্ত ভট্টাচার্য বলেন, রাজ্যের কর্মসংস্থান উন্নয়নের লক্ষ্যে এবং পরিযায়ী শ্রমিকদের কথা মাথায় রেখে রাজ্য সরকারের উদ্যোগে কার্পেট শিল্পীদের জন্য রাজ্যে একাধিক জেলায় কার্পেট কারখানা তৈরি করা হয়েছে। সেরকমই মালদার ইংরেজবাজারের সাতটারিতে একটি কার্পেট কারখানা রয়েছে। কার্পেট শিল্পীরা কারখানায় নিয়মিত কাজ পাচ্ছেন কিনা, বর্তমানে কি অবস্থায় কাজ চলছে, কার্পেট বাজারের আমদানি রপ্তানি সহ কার্পেট শিল্পীদের একাধিক সমস্যা সমাধান করতে এই পরিদর্শন বলে জানান রাজ্য ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোগ বিভাগের অতিরিক্ত ডাইরেক্টর সুদীপ্ত ভট্টাচার্য।
ও আপনি আরেকটু পিছন থেকে তুললে ওই
দরজা টরজা লাগানো।
না না এখানে সাতটারিতে একটা সমবায় আছে এবং এই মেগা ক্লাস্টার কার্পেট সোসাইটি, এখানে পশ্চিমবঙ্গ সরকার থেকে এদের কাজ করার জন্য কমন প্রোডাকশন সেন্টার এটা তৈরি করে দেওয়া হয়েছে এবং কার্পেট বুনবার জন্য বেশ কিছু তাঁত ইত্যাদি এনাদেরকে দেওয়া হয়েছিল। সেই সেটাই সেই কাজটাই কেমনভাবে চলছে সেটা দেখার জন্য আসা। তো এখন গত সাত আট দিন ধরে আমি শুনলাম যে আগে যেরকম ভাবে এনারা অর্ডার পাচ্ছিলেন এবং কাজ করছিলেন, গত সাত আট দিনে একটু এটার ক্ষেত্রে অর্ডারটা পেতে দেরি হচ্ছে। তো আশা করব আর আট দশ দিন পরে এই কার্পেট ক্লাস্টারে এই অর্ডার পাওয়া এবং রেগুলার প্রোডাকশন এগুলো আরো ভালোভাবে চলবে। তো সেই জন্যই এনাদের সঙ্গে কথা বলতে আসা। এখন এখানকার যে কার্পেট তৈরি উইভিং এখানে হয়, কার্পেট উইভিং হয়, উইভিং হওয়ার পর তারপর বাইরে এটা বিভিন্ন জায়গায় এর পরের যে পদ্ধতি আছে সেই পদ্ধতি পূরণ করার জন্য যায়। আমরা চেষ্টা করছি পশ্চিমবঙ্গের মধ্যেই যদি পোস্ট উইভিং বেশ কিছু ফ্যাসিলিটিস এখানে তৈরি করা যায়, তাহলে এখানে অর্থনীতি আরো মজবুত হবে, এখানকার মানুষজন এখানে কাজ করতে পারবেন, কাজের জন্য এই রাজ্য ছেড়ে অন্য জায়গায় যাওয়ার প্রয়োজন হবে না। সেই লক্ষ্যেই আমরা কাজ করছি এবং এটার জন্য নিয়মিত যাতে এনারা কাজ পান সেজন্য যা কিছু করা যায় সরকারি ইন্টারভেনশন ইত্যাদিগুলোর জন্য আমরা চেষ্টা করছি।
মালদা সদর মেগা কার্পেট তন্তুবায় সমবায় সমিতির তরফ থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন করেছিলাম যে আমাদের এখানে যে পরিযায়ী শ্রমিক রয়েছেন এবং যারা শিল্পী, কার্পেট শিল্পী রয়েছে, তাদের জন্য একটা সিএফসির ব্যবস্থা করে দেওয়া, যেন যারা এখানে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে কাজ করে তারা যেন আমাদের এই পশ্চিম বাংলার মধ্যে কাজ পায় এবং সেই কাজটা যেন এখানে করতে পারে, তার জন্য আমরা একটা আবেদন করেছিলাম আমাদের সোসাইটির তরফ থেকে। এবং তাকে আমরা ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে যে তিনি আমাদের সেই আবেদনে সাড়া দিয়ে আমাদের সাতটারি এবং উত্তর রামচন্দ্রপুরে দুটি সিএফসির মানে ব্যবস্থা করে দিয়েছেন এই এমএসএমই ডিপার্টমেন্টের মাধ্যমে। এবং এখানে আমাদের বর্তমানে প্রাথমিকভাবে আমরা এখানে কাজ শুরু করতে পেরেছি এবং এখানে আমরা মানে প্রোডাকশন আমরা শুরু করেছি।